ঘরোয়া ক্রিকেট ডিপিএল শুরু হতে না হতেই আবারও শুরু হয়ে গেল আম্পায়ারিং বিতর্ক। শুক্রবার অগ্রণী ব্যাংক বনাম গাজী গ্রুপের খেলায় ইমরুল কায়েস তার ক্যাচ আউটের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে। গাজী গ্রুপের বিপক্ষে আগে ব্যাট করা অগ্রণী ব্যাংকের অধিনায়ক ইমরুল কায়েস ফিফটি তুলে নেওয়ার পর গাজী গ্রুপের স্পিনার আবু হাশিমের বলে ডাউন the উইকেটে এসে লং অফে উড়িয়ে মারেন। বাউন্ডারিতে লাফিয়ে সেটিকে ক্যাচে পরিণত করেন ফিল্ডার ওয়াসি সিদ্দিকী। কিন্তু এখানেই বাধে বিপত্তি, কেননা প্রযুক্তির সহায়তায় দেখা যায় ওয়াসি সিদ্দিকী বলটি লুফে নেবার সময় বাউন্ডারি লাইন স্পর্শ করে, কিন্তু আম্পায়ার তবু ইমরুলকে আউট দিয়ে বসেন। ইমরুল পরবর্তীতে তার ক্যাচ আউটের ভিডিওটি প্রকাশ করে আম্পায়ারিং নিয়ে কড়া সমালোচনা করেন। ভিডিওটি পোস্ট করার মাধ্যমে ইমরুল জানান, একজন সাধারণ মানুষও বিনা প্রযুক্তিতে বলতে পারবে এটা আউট কিনা। সেখানে আমাদের টিভি আম্পায়ার হাজার প্রযুক্তি ও টেকনোলজি নিয়ে সিদ্ধান্ত দেয় আউট। আমাদের বোর্ড লাখ কোটি টাকা খরচ করে উন্নত প্রযুক্তির উপর, কিন্তু এই প্রযুক্তির পেছনে আম্পায়াররা কতটা যোগ্য তা নিয়ে আমার প্রশ্ন থেকেই গেল। এর আগেও প্লেয়াররা আম্পায়ারিং নিয়ে সমালোচনা করলে পড়তে হয়েছে শাস্তির মুখে অথবা জুটেছে ডিমেরিট পয়েন্ট, কিন্তু আম্পায়ার ভুল করলে এর কোনো শাস্তি নেই। এই নিয়ে ইমরুল বিসিবির উপর ক্ষোভ ঝেড়ে বলেন, এখানে খেলোয়াড়রা কথা বলতে গেলে শোকজ নোটিশ দেওয়া হয়, কিন্তু আম্পায়ারিংয়ে ভুল থাকলে তা ক্ষমার দৃষ্টিতে দেখা হয়। এটাই কঠিন বাস্তবতা। এর আগেও সাকিব তামিমরা ঘরোয়া আম্পায়ারিং নিয়ে নানান প্রশ্ন তুলেছিল, তবে তাতে দৃশ্যপট খুব একটা বদলায়নি, তাই ইমরুলের আউট দেখলেই স্পষ্ট। সাকিব তামিমরা নানা সময় আম্পায়ারিং নিয়ে প্রতিবাদ করায় তাদেরও দিন শেষে জুটেছিল শাস্তি। শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে টসে জিতে বোলিং নেন গাজী গ্রুপ ক্রিকেটার্স। বোর্ডে দশ রান তুলতেই অগ্রণীর নেই দুই উইকেট। এরপর আটাশি রানের জুটি করেন ইমরুল কায়েস ও অমিত। একষট্টি বলে পঞ্চাশ রান করা ইমরুলকে ফিরিয়ে জুটি ভাঙেন আবু হাশিম। দলীয় একশো পঁচানব্বই রানে অমিত একশো এগারো বলে দশ চারে উননব্বই রান করে ফিরতে আবারও ধসে পড়ে অগ্রণী ব্যাংক। ছেচল্লিশ দশমিক দুই ওভারে দুইশো ষোলো রান করেই গুটিয়ে যায় দলটি। জবাবে ব্যাট করতে নেমে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় গাজী গ্রুপ ক্রিকেটার্স। বিপরীতে চার উইকেটে হারে ইমরুল কায়েসের অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব।